চোখে তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে, কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। তোকে বলবো আমি কিছু স্বল্প কথা, তুই স্বপ্নে ছিলি ছিলি বাঁচবো কথা, আজ তোর নামে রাত জাগে দিন কেটে যায়। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, যাবে কেউ জেনে যাবে। আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও। বন্ধুর বাড়ির ফুল বাগানে বাগান রঙের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান ধরনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, এই ফাইসে গেছে। ফুলের গন্ধে মন আনন্দে ভোমরায় আকুল, সৈগ বসন্ত বাতাসে, সৈগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, সৈগ বসন্ত বাতাসে, চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা।